অনেক লোক আছে বাথরুমে প্রবেশ করে এবং স্যানিটারি মিস্ত্রির কাজ দেখে, ওয়ারিং দেখে হাসাহাসি করে যে মিস্ত্রি এই ভুল করেছে, মিস্ত্রি এই কাজটা ভালো করে না, রাজমিস্ত্রি কাজ ভালো করে না, ইলেকট্রিক মিস্ত্রি কাজ ভালো করে না, শুধু ভুল আর ভুল। বাস্তবে তারা মানতেই চায় না যে একটা দক্ষ মিস্ত্রি কখনো কোনো কাজে ভুল করবে না। মূলত ভুলটা বাড়িওয়ালার। কেন আমি আপনাদের দেখাচ্ছি ভুলটার কারণটা কি। এই যে দেখেন, এই বাথরুমটা আছে 6 ফিট, এর নিচের বাথরুমটা, এর নিচে এটা তিনতলা, নিচের বাথরুমটা আছে 5 ফিট। এটা লো কমাট। এই যে আমার সামনে যে পয়েন্টটা দেখছেন এটা কমাটের পয়েন্ট, এটা অ্যাকুরেট। আবার এখানে দেখেন, এখানে এটা পানির লাইন, পানির লাইনের সাথেই এই যে দেখেন উপর দিকে এটা ঝর্ণা, ঝর্ণা এবং বালতির ট্যাপ, বালতির ট্যাপ এবং পানির আউটলাইন সমান সমান, সামান্য ডিফারেন্সে আছে। অনেকে হঠাৎ করে দেখে কারণ খারাপ মন্তব্য করবে, গালিগালাজ করবে যে মিস্ত্রিরা এত বড় একটা ভুল করছে। আসলে ভুলটা কেন? এখানে দেখেন আমার পানিটা পানির লাইনটা, পানির পাইপটা মূলত 42 ইঞ্চিতে আছে। মূলতভাবে আমরা 32 বা 33 বা 34 আমি পয়েন্ট দিয়ে থাকি। আর একটা কমাট আসে, আপনারা জানেন, একটা কমাট, একটা লো কমাট পিছন থেকে 30 ইঞ্চি আসে, 2 ইঞ্চি টাইস 32 আর 1-2 ইঞ্চি ফাঁকা মানে 34। আমার এখানে পানি লাইনটা আছে এই যে দেখেন 3 ফুট 36-এ, কিন্তু আমি লাইনটা পিছনে আমার মাপে 34 আমি দিতে পারি নাই। কেন দিতে পারি নাই? দেখেন এই যে এই জায়গা দেয়া এই আমার পাইপটা কিন্তু ভীম গেছে না, এটা কিন্তু একটা ভীম, এটা কিন্তু একটা ভীম 1 ফুট। আমি লাইনটা পিছনে দেওয়ার, আমি যে পিছনে দেবো, যেহেতু আপনারা জানেন যে লোকোমাটের পিছনে কোনো পয়েন্ট দেওয়া যায় না, লোকোমাটের সামনে এই যে এখানে দেখেন লোকোমাটের বা এদিক সেদিক কোথাও দেওয়া যাবে না। এই যে দেখেন ভীমটা পুরো 1 ফুট একটা ভীম, এই যে নিচে দিয়ে, এটা নিচে দিয়ে ভীমটা, এই যে দেখেন নিচে দিয়ে আসছে, নিচে দেওয়া। আমি চাইলেই পানি লাইনটা ওইদিকে চাপাইতে পারি না। আবার অনেকে বলবেন এখানে পাইপটা না দিয়া এই কর্নারে দেওয়ার জন্য। আমি যে কর্নারে দিব, এই আমার এই বাথরুমটা আছে 6 ফুট, নিচে সেম আছে আরেকটি বাথরুম, তাও আছে 5 ফুট। তাহলে আমি ওই জায়গায় পয়েন্টটা কীভাবে ছাড়ি? কর্নারে, কর্নারও ছাড়লে তাহলে রুমের ভিতরে পড়বে, এটা তো সম্ভবই না। কারণ মানুষ না জেনে না বুঝে আফসার একটি মন্তব্য করে যে মিস্ত্রি কাজটা ভুল করছে। আসলে যে ভুল বাড়িওয়ালা করে, কারণ ইঞ্জিনিয়ার এক ধরনের ড্রয়িং দেয়, বাড়িওয়ালার মন মতো কাজ করে, ইচ্ছা মতো। বাথরুম একটা ওখানে, বাথরুম একটা এখানে, মানে সবই কাজ উল্টাপাল্টা, দোষ শুধু মিস্ত্রিদের।
আবার অনেকে বলবে যে পাইপটা নিয়ে যেহেতু বিমের কারণে সমস্যা, তাহলে ঝর্ণাটা তো আর একটু ডাইনে চাপানো যাইতো, কারণ এখানে ঝর্ণা আমি চাইলেই ডাইনে বা বামে চাপানো সম্ভব না, কারণ এখানে যে ছোট্ট গ্যাপটা দেখছেন এখানে ছোট্ট একটি বেসিং হবে, তাহলে ঝর্ণাটা যে আমি ডাইনে চাপাবো ওই ধরনের কোনো সুযোগ নেই।